নবজাতক বাচ্চার কান্নাকাটি নিয়ে নাজেহাল হয়ে যান না এমন বাবা মা খুঁজে পাওয়া কঠিন। বাচ্চার কান্নাকাটির পেছনে আসলে অনেক অনেক কারণ থাকতে পারে, তবে সবচাইতে বেশি যে কারণে বাচ্চারা অস্বস্তিতে পড়ে গিয়ে বারবার কান্নাকাটি শুরু করে দেয় সে ব্যাপারটি নিয়ে আমার আজকের আলোচনা। নতুন মায়েরা সাধারণত বাচ্চাকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে প্রপার পজিশনিং এবং অ্যাটাচমেন্ট খুব ভালো বুঝতে পারেন না, যার কারণে কিন্তু বাচ্চা দুধ খাওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে বাতাস গিলে ফেলে। এই বাতাস পেটে গিয়ে চাপ তৈরি করে, যার কারণে কিন্তু বাচ্চা ব্যথা পায় এবং কান্নাকাটি শুরু করে দেয়। কোনো কোনো বাচ্চা তো রাতের বেলা টানা দুই থেকে তিন ঘন্টাও কান্নাকাটি করতে থাকে। এই ব্যাপারটি এড়ানোর জন্য নতুন মায়েদের আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, হসপিটাল থেকে আসার আগেই ডক্টর বা নার্স যারা দুধ খাওয়ানোর ব্যাপারে প্রপার ট্রেন্ড আপ, তাদের কাছ থেকে প্রপার পজিশনিং এবং অ্যাটাচমেন্টের পূর্ণ ধারণা নিয়ে আসবেন এবং চেষ্টা করবেন বসে দুধ খাওয়ানোর এবং নিপলের চারপাশে যে কালো অংশ রয়েছে সেটিও বাচ্চার মুখে পুরে দিতে চেষ্টা করবেন। এভাবে দুধ খাওয়ালে বাচ্চার বাতাস গিলে ফেলার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে এবং বাচ্চার কান্নাকাটিও ইনশাল্লাহ কমে আসবে। ধন্যবাদ।